এই যে আমাদের ভাইটি আজকে রান্না করছে চিকেন। এদিকে একদিকে গান বাজছে, একদিকে রান্না হচ্ছে।
ভালো করে তোলো। আমার চুলটা পাগলের মতো হয়ে আছে।
ও, মাংসটা সেই হচ্ছে। এই যে ঘর, আর আমাদের এই রান্না হচ্ছে আলু ফুলকপি, আর এদিকে মাছ, আর এদিকে ইকবালের এদিকে হচ্ছে শাক আর আমুদি মাছ। এদিকে আরেকজনের রান্না হচ্ছে, আর ওইদিকে আরেকজনের হচ্ছে, দুইজনের ওদিকে। বাকবুল, আর রান্নাটা ছোট ভিডিও হচ্ছে ইয়ে।
সেলিম ভাই, ইকবাল, সেলিম ভাই দৌড়ইলো, বুঝলো?
হ্যাঁ,
সেলিম ভাই কে যেটা বলে ধীরে।
তো এই হচ্ছে পুলিশের ব্যারাকের রান্না।
তখন আমাদের বিয়ে করতে গিয়ে
এই যে এদিকে ইকবাল ভাই রান্না করছে, এদিকে শাক, মেথি শাক, আর ওদিকে হচ্ছে আমুদি মাছ।
মেথি শাক, সব খাবো।
কি দিয়েছ? আর এই যে ব্যারাক। তো রান্নার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও।